নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য শীর্ষেন্দু মুখোপাধ্যায় একটি অদ্ভুতুড়ে ভূতের গল্প কোগ্রামের মধু পন্ডিত। এই গল্পে প্রত্যেকেরই বয়স দেড়শো বছরের উপর। কি করে, কেন এবং কেনই বা অদ্ভুত ভূতের গল্প, সেটা শুনলেই বুঝতে পারবেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বরদা সিরিজের একটি গল্প এর আগে আপনাদেরকে আমি শুনিয়েছি। সেই গল্পের নাম ছিল তাহলে, এবং সেটি একটি মজার গল্প। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আবারও একটি বাচ্চাদের জন্য লেখা মজার গল্প কোগ্রামের মধু পন্ডিত আপনাদের জন্য নিয়ে হাজির হলাম। শুরু হচ্ছে আজকের নিবেদন কোগ্রামের মধু পন্ডিত। গল্প পাঠ, বিভিন্ন চরিত্রে এবং গল্পের সূত্রধার আমি অনুভব। বিপদে পড়লে লোকে বলে ত্রাহি মধুসূদন। তা কোগ্রামের লোকেরাও তাই বলতো, কিন্তু তারা কথাটা বলতো মধুসূদন পণ্ডিতকে। বাস্তবিক মধুসূদন ছিল কোগ্রামের মানুষদের কাছে সাক্ষাৎ দেবতা। যেমন বামনাই তেজ, তেমনই সর্ববিদ্যা বিশারদ। চিকিৎসা জানতেন, বিজ্ঞান জানতেন, চাষবাস জানতেন, মারণ উচাটনও জানতেন। তার আমলে গাঁয়ের লোক মরত না। সাঁঝের বেলা একদিন কোষ্ঠী কাঠিন্যের রোগী বগলাবাবু মধুসূদনের বাড়ি পাঁচন আনতে গেলেন। গিয়ে দেখেন গোটা চারেক মুস্কো চেহারার গোঁফওয়ালা লোক উঠোনে হ্যারিকেনের আলোয় খেতে বসেছে আর মধুগিন্নি তাদের পরিবেশন করছেন। লোকগুলোর চেহারা ডাকাতের মতো, চোখ চারিদিকে ঘুরছে, পাশে পেল্লায় চারটে কাঁটাওয়ালা মুগুর রাখা। মধুপণ্ডিত বগলাবাবুকে বলল, এ ওই চারজন অনেক দূর থেকে এসেছে তো, আবার এক্ষুনি ফিরে যাবে, অনেকটা রাস্তা, তাই খাইয়ে দিচ্ছি। কথাটাই অবাক হওয়ার কিছু নেই। মধুপণ্ডিতের বাড়ির উনুনকে সবাই বলে রাবণের চিতা। জ্বলছে তো জ্বলছেই, অতিথিরও কামাই নেই, অতিথি সৎকারের বিরামও নেই। বগলাবাবু বললেন, তা ভালো তা ভালো, কিন্তু আমারও তো অনেকটা পথ যেতে হবে, পাঁচনটা করে দাও। মধুপণ্ডিত বলে, আরে বসো বসো, হয়ে যাবে এক্ষুনি। ওই চারজন বরং তোমাকে খানিকটা এগিয়ে দিয়ে যাবে এখন। শচীন খুড়োকে নিতে এসেছিল, তা আমি বারণ করে দিয়েছি। বগলাবাবু চমকে উঠে বলেন, শচীন খুড়োকে কোথায় নেবে? খুড়োর তো এখন তখন অবস্থা, এই তিনবার শ্বাস উঠল বলে। সেই জন্যই তো নিতে এসেছিল। বগলাবাবু ভালো বুঝলেন না। পাঁচন তৈরি হলো, লোকগুলোও খাওয়া ছেড়ে উঠল।
মধু পণ্ডিত হুকুম করল,
এই তোরা বগলাদাকে একটু এগিয়ে দিয়ে যা।
বগলাবাবু কিন্তু কিন্তু করেও ওদের সঙ্গে চললেন। বাড়ির কাছাকাছি এসে ভয় ভয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা বাবারা? লোকগুলো পেনাম ঠুকে বলল,
আগে যমরাজার দূত, প্রায় আসি এদিক পানে, তবে সুবিধা করতে পারি না। ওদিকে যমমশাইকে কৈফিয়ত দিতে হয়, কিন্তু মধু পণ্ডিত কাউকেই ছাড়ে না।
সেই কথা শুনে বগলাবাবু ভিড়মি খেলেন বটে, কিন্তু মধু পণ্ডিতের খ্যাতি আরো বাড়ল। হরেন গোসাইয়ের টিনের চালে একদিন জ্যোৎস্না রাতে ঢিল পড়ল। হরেন গোসাই হচ্ছেন গাঁয়ের সবচেয়ে বুড়ো লোক, বয়স দেড়শো বছরের কিছু বেশি, টাকা বুকো লোক। লাঠি হাতে বেরিয়ে এসে হাঁক দিলেন,
এই কেরে?
মাথা চুলকোতে চুলকোতে একটা তাল গাছের মতো লম্বা শিরিঙ্গ চেহারার লোক এগিয়ে এসে বলল, বলি আপনারা কি ঐশ্বরী কাণ্ড শুরু করলেন বলুন তো? গায়ের ভূত যে সব শেষ হয়ে গেল। হরেন গোসাই হাঁ করে চেয়ে থেকে বললেন,
তার মানে?
মানে আর কি বলবো বলুন, ভূতেরা হলো আত্মা, চিরকাল ভূতগিরি তো তাদের পোষায় না, ডাক পড়লে আবার মানুষের ঘরে গিয়ে জন্ম নিতে হয়। মানুষ মরে আবার টাটকা ছানা ভূতেরা আসে। তা মশাই, এই কোগ্রামে আমরা মোট হাজার খানেক ভূত ছিলাম, কিন্তু দেড়শো বছর ধরে একটাও নতুন ভূত আসেনি। ওদিকে একটি একটি করে ভূত গিয়ে মানুষ হয়ে জন্মাচ্ছে। ইদানিং তো একেবারে জন্মানোর মোড়ক লেগে গেছে আজ্ঞে। গত মাসখানেকের মধ্যে এক চপাটে চুয়াল্লিশটা ভূত গায়েব হয়ে গেল। সর্দার রাগারাগি করবে।
তা আমি কি করব?
লজ্জার মাথাটা খেয়েই বলি, আপনারা কি সব মরতে ভুলে গেছেন? আপনার দিকে তাকিয়েছিলাম বড় আশা নিয়ে, কিন্তু আপনি বেশ ধরিবাজ লোক আছেন মাইরি। উফ, তা মধুপণ্ডিতের ওষুধ না খেলে কি নয়? ভারী অসন্তুষ্ট হয়ে ভূতটা চলে গেল। কিন্তু কদিন পরেই এক রাতে গাঁয়ের লোক সবাই ঘুম ভেঙে শুনল রাস্তা দিয়ে এক অশরীরী মিছিল চলেছে। তাতে স্লোগান উঠেছে, মধু পণ্ডিত নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, এ তদরুস্ত মানছি না, ভুলো মত ঝুটা হ্যায় ভুলো মত, এই লাচি ছুটা হ্যায় ভুলো মত ভুলো মত, মধুর নিতান মানছি না, মানছি না, মানবো না। কিন্তু মাস তিনেক পর একদিন শিরিঙ্গি ভূতটা খুব কাঁচুমাচু হয়ে মধুপণ্ডিতের বাড়িতে এসে হাজির হলো সন্ধ্যাবেলায়। মধু তখন তামাক খাচ্ছিল। একটু হেসে বলল,
কি হে, শুনলাম নাকি আমার বিরুদ্ধে খুব লেগেছ তোমরা?
পেন্নাময়ী পণ্ডিত মশাই, ঘাট হয়েছে।
কি হয়েছে বাপু?
আগে আমি সর্দার ছিলাম গতকাল অবধি, আর সব জন্মের মড়কে গায়েব হয়ে গেছে। কিন্তু কাল রাতে একেবারে সাড়ে সর্বনাশ। আমাদের বুড়ো সর্দার পর্যন্ত মানুষের ঘরে গিয়ে জন্ম নিয়ে ফেলেছে। আমি একেবারে একা।
একা তো ভালোই, চড়ে পড়ে খাগে, এখন তো তোর একচ্ছত্র রাজত্ব।
জিভ কেটে ভূতটা বলল, এই কি যে বলেন, একা হয়ে এক প্রাণে আর জল নেই। বড্ড ভয় ভয় করছে আজ্ঞে। খেতে পারছি না, শুতে পারছি না, রাতে শেয়াল ডাকে, পেঁচা ডাকে, আমি কেঁপে কেঁপে উঠি।
তা তোর ভয়টা কিসের?
আগে একা হওয়ার পর থেকে আমার ভূতের ভয় হয়েছে। যমরাজের পেয়াদাগুলো ভীষণ টাটন, একা পেয়ে যাতায়াতের পথে আমাকে ড্যাঙস দিয়ে মেরে যায়।
ঠিক আছে, তুই বরং আমার সঙ্গেই থাক।
সেই থেকে শিরেঙ্গে ভূতরা মধু পণ্ডিতের বাড়িতে বহাল হলো। একদিন জমিদার কদম্ব কেশরের ভাইপো কুন্ত কেশর এসে হাজির। গম্ভীর গলায় বললেন, ওহে মধু, একটা কথা ছিল। মধু তটস্থ হয়ে বলল,
আগে বলুন।
আমার বয়স কত জানো?
বেশি বলে তো মনে হয় না।
কুন্দকেশর একটা শ্বাস ছেড়ে বলেন, হ্যাঁ, পঁচানব্বই। বুঝলে, পঁচানব্বই। আমার কাকা কদম্বকেশর, তার বয়স কত জানো?
খুব বেশি কি আর হবে?
তোমার কাছে বেশি না লাগলেও বেশি, একশো পঁচিশ।
তা হবে।
আমার কাকা নিঃসন্তান, তা তো অন্তত জানো। মধু পণ্ডিত মাথা চুলকে বলে,
ইয়ে মানে তা জানি, উনি গেলে আপনারই তো সব সম্পত্তি পাওয়ার কথা।
জানো তাহলে, বাঁচালে। এও নিশ্চয়ই জানো কাকার সম্পত্তি পাবো এরকম একটা ভরসা পেয়েই আমি গত সত্তরটা বছর কাকার আশ্রয় আছি। জানো, একদিন জমিদার হয়ে ছড়ি ঘোরাবো বলে আমি ভালো করে লেখাপড়া পর্যন্ত করিনি। একদিন জমিদারনি হবে এই আশায় আমার গিন্নি এই বুড়ো বয়সেও যে বাড়িতে ঝিয়ের অধম খাটে, তা জানো? আমার ছেলের বয়স পঁচাত্তর পেরিয়েছে। শোনো বাবু, কাকা মরুক এ আমি চাই না, কিন্তু হগের মরাটাই বা লোকে মরছে না কেন? মরলে আমি কান্নাকাটিও করব, কিন্তু মরছে কোথায়? আর নাই যদি মরে বাপু, তবে অন্তত সন্ন্যাসী হয়ে হিমালয় তো যেতে পারে, বৈরাগী হয়ে পথে পথে দিব্যি বাউল গান তো গেয়ে বেড়াতে পারে। তা তোমার ওষুধে কি সেসবেরও বারণ নাকি? তোমার নামে লোকে যে কেন মামলা করে না সেটাই আমি বুঝতে পারি না।
মধু পণ্ডিত বিনয়ের সঙ্গে বললেন,
আপনার বয়স হয়েছে জানি, কিন্তু তাতে ভয় খাচ্ছেন কেন? বয়স তো একটা সংস্কার মাত্র। শরীর যদি সুস্থ সবল থাকে, মানসিকতা যদি স্বাভাবিক থাকে, তবে আপনি একশো বছরেও যুবক, উল্টো হলে পঁচিশ বছরেও বুড়ো। এই আপনার কাকাকেই দেখুন না, মোটে তো সোয়াশো বছর বয়স, দেড়শো বেরিয়েও দিব্যি হাঁক ডাক করে বেঁচে থাকবেন।
একটা দীর্ঘশ্বাস ফেলে কুন্তকেশ্বর বললেন, হ্যাঁ বলছো, নির্ঘাত সত্যি কথা। কুন্তকেশ্বর চলে গেলেন। কিছুদিন পর শোনা গেল তিনি নিরানব্বই বছরের স্ত্রী আর পঁচাত্তর বছরের বড় ছেলের হাত ধরে সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছে। সন্ধে হয়ে এসেছে, প্রচণ্ড বর্ষা নেমেছে আজ। মেঘ ডাকছে, ঝড়ের হাওয়া বইছে। এই দুর্যোগে হঠাৎ মধুপণ্ডিতের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। দরজা খুলে মধু একটু অবাক। বেশ দশাসই চেহারার একজন মানুষ দাঁড়িয়ে, গায়ে ঝলমলে চরির পোশাক, ইয়া গোঁফ, ইয়া বাবরি, ইয়া গালপাট্টা, মাথায় একটা ঝলমলে টুপি, তাতে ময়ূরের পালক, গায়ের রং মিশমিশে কালো বটে, কিন্তু তবু লোকটি ভারী সুপুরুষ। মধু পণ্ডিত হাত জোড় করে বললেন,
আগে আসুন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি তোমার যম। জলদ গম্ভীর স্বরে বলল লোকটা। শুনে মধু পণ্ডিত একটু চমকে উঠল। খুন করবে নাকি? কোমরে একটা ভোজালিও দেখা যাচ্ছে। কাঁপা গলায় মধু বলল,
আজ্ঞে?
লোকটা হেসে বলল, ভয় পেও না বাপু, ভয় পেও না। আমি ভয় দেখাতে আসিনি, বরং বড় ভাইয়ের মতো পরামর্শ দিতে এসেছি। তুমি এই গা না ছাড়লে আমি কাজ করতে পারছি না যে। আমি যে সত্যি যমরাজা তা বুঝতে পারছো নিশ্চয়ই। মধু দণ্ডবোধ হয়ে মাথা চুলকে প্রণাম করে উঠে বলে,
আপনার হাতে শিরোধার্য, কিন্তু শ্বশুরবাড়িটা কোথায় ছিল তা ঠিক মনে পড়ছে না।
বলো কি? যমের চোখ কপালে উঠল। শ্বশুরবাড়ি লোকে বলে?
ইয়ে মানে আগে অনেক দিনের কথা তো, দাঁড়ান কিন্নিকে জিজ্ঞেস করে আসি।
বলে মধু পণ্ডিত ভিতর বাড়ি থেকে ঘুরে এসে একগাল হেসে বলে,
<laughs> এই বর্ধমানের গোবিন্দপুর, কিন্তু গিয়ে লাভ নেই, আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন।
যমরাজ বলেন, তা শালা শালিরা তো আছে?
ছিল, কিন্তু এখন আর নেই।
তাদের ছেলেমেয়েরা সব?
আগে তারাও গত হয়েছে।
তোষ্য পুত্র পৌত্রীরা আছে বটে, তারাও খুব বুড়ো, গিয়ে হাজির হলে চিনতে পারবে না।
যমরাজ গম্ভীর হয়ে বললেন, হুম, তা তোমার বয়স কত মধু?
আগে মনে নেই।
যমরাজ ডাকলেন, চিত্রগুপ্ত, মধুর হিসেবটা দেখো তো একবার। রোগা শিরিঙ্গে একটা লোক গলা বাড়িয়ে বলে,
আগে দুশো পঁচিশ।
ছি ছি মধু। যমরাজ অভিমানের সুরে বলেন, এতদিন বাঁচতে তোমারই ঘেন্ন হওয়া উচিত ছিল। যাকগে, তোমাকে কিছু বলবো না, পৃথিবীর নিয়ম ভেঙে চলেছ, চলো, মজা একদিন নিজেই টের পাবে। যমরাজ চলে গেলেন। মধু কিছুদিনের মধ্যেই মজা টের পেতে লাগলো। হয়েছে কি, মধুর ওষুধ যে শুধু মানুষের খায় তা নয়, রোদে শুকোতে দিলে পাখি পক্ষীও খায়, ঘরে রাখলে পিঁপড়ে ধেড়ে ইঁদুরও ভাগ বসায়। তাদেরও হঠাৎ আয়ু বাড়তে লাগলো। কোগ্রামের মশা মাছি পর্যন্ত মরত না, বরং দিনে দিনে মশা মাছি পিঁপড়ে ইঁদুর ইত্যাদির দাপট বাড়তে লাগলো। আরো মুশকিল হলো জীবাণুদের নিয়ে। কলেরা রুগীদের ওষুধ দিয়েছে মধু, তা সে ওষুধ কলেরা পোকাও খানিকটা খেয়ে নেয়, ফলে রুগীও মরে না, কিন্তু তার কলেরাও সারতে চায় না। সান্নিপাতিক রুগীরও এই একই দশা। কোগ্রামের ঘরে ঘরে রুগী দেখা দিতে লাগলো। তারা আর ওঠা হাঁটা চলা করতে পারে না, কিন্তু ওষুধের জোরে বেঁচে থাকে। এক শীতের রাতে আবার যমরাজ এলেন। মধু, কি ঠিক করলে?
আগে লোকে বড়ই কষ্ট পাচ্ছে।
তা তো একটু পাবেই। এখনো বলো, যমের সঙ্গে পাল্লা দিতে চাও কিনা? শশব ব্যস্ত হয়ে দণ্ডবত হয়ে মধু পণ্ডিত বলে,
আগে না, তবে এখন যদি ওষুধ বন্ধ করি তবে চোখের পলকে গাছে শ্মশান হয়ে যাবে। একশো বছর বয়সের নিচে কোনো লোক নেই যে।
যমরাজ গম্ভীর হয়ে বলে, তা একটা বাবার কথা বটে। তোমার এত প্রিয় গাঁ, তাকে শ্মশান করে দিতে কি আমারই ইচ্ছে? তবে একটা কথা বলি মধু, যেমন আছো সেরকমই থাকো সবাই, তবে গাঁয়ের বাইরে মাতব্বরি করতে কখনো যেও না। আমি গন্ডি দিয়ে গেলাম, শুধু এই কোগ্রামেই তোমরা যতদিন খুশি বেঁচে থাকো, অরজি যতক্ষণ না হয়। তবে বাইরে গিয়ে কেউ এই গাঁয়ের সন্ধান পাবে না। কানাওয়ালা ভূত চারিদিকে পাহারায় থাকবে, কোনো লোক এদিকে এসে পড়লে অন্য পথে তাদের ঘুরিয়ে দেবে। মধু দণ্ডবত হয়ে বলে,
যে আজ্ঞে।
সেই থেকে আজও শোনা যায় কোগ্রামে কেউ মরে না, কিন্তু কোথায় সেই কোগ্রাম তা খুঁজে লোকে হয়রান, আজও কেউ খোঁজ পায়নি।
শেষ হলো আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বাচ্চাদের জন্য লেখা অদ্ভুত ভূতের গল্প কোগ্রামের মধু পন্ডিত। যদি পর্বটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক শেয়ার করে যাবেন, যাতে ভবিষ্যতে আপনাদের জন্য আরও নতুন গল্প আনতে পারি। গল্প পাঠ, বিভিন্ন চরিত্রে এবং গল্পের সূত্রধার আমি অনুভব। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহকারী ঐশী ভট্টাচার্য, তত্ত্বাবধানে সোনামণি সাহা, উপদেষ্টা হিয়া মুখার্জি। আগামী সোমবার নতুন একটি গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। নমস্কার।